দুর্গাপুজোর অষ্টমী মানেই সকালবেলা স্নান করে নতুন জামা কাপড় পরে অঞ্জলি দেওয়া। তবে এই দিন আরও একটি গুরুত্বপূর্ণ রীতি হলো কুমারী পুজো। 1901 সালে স্বামী বিবেকানন্দ কলকাতার বেলুড় মঠে প্রথম কুমারী পুজো শুরু করেছিলেন। সেই থেকেই প্রতি বছর বেলুড় মঠে মহা ধুমধাম করে এই পুজোর প্রথা চলে আসছে। তবে জানেন কি দুর্গাপুজোয় কেন করা হয় কুমারী পুজো? অষ্টমীর দিনে কেন সকালবেলায় দেখা যায় দেবী দুর্গার মতোই সাজে কুমারী মাকে? এই কুমারী পুজোর সঙ্গে দুর্গাপুজোর কি সম্পর্ক রয়েছে? জানেন কুমারী পুজো প্রথম কবে কিভাবে শুরু হয়েছিল? এই কুমারী পুজোর বিধি কি? বন্ধুরা, এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কুমারী পুজো 1901 সালে স্বামী বিবেকানন্দের হাত ধরে বেলুড় মঠ থেকে শুরু হওয়া বাঙালি হিন্দুদের দুর্গাপুজোর এক অবিচ্ছেদ্য অঙ্গ। প্রতি বছর দুর্গাপুজোর মহাষ্টমী অথবা মহানবমী তিথিতে অনুষ্ঠিত হয় এই কুমারী পুজো। কিন্তু সনাতন হিন্দু ধর্মের বহু শাস্ত্র গ্রন্থে কুমারী পুজোর কোনো নিদর্শন না থাকলেও মাত্র 100 বছর আগেই শুরু হয়েছে এই পুজোর সংস্কৃতি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই কুমারী পুজো দুর্গা পুজোর অষ্টমীতে কেন করা হয়? কুমারী পুজোর সঙ্গে দুর্গাপুজোর কি সম্পর্ক আছে? ছোটবেলা থেকেই রামায়ণ মহাভারতে আমরা অনেক বড় বড় যজ্ঞের কথা শুনেছি। এই দুর্গোৎসবের একটি বড় অঙ্গ হচ্ছে কুমারী পুজো। কুমারী পুজো নিয়ে আমাদের মধ্যে কৌতূহলের শেষ নেই। ভারত ও বাংলাদেশের রামকৃষ্ণ মিশন সহ বেশ কিছু ঐতিহ্যবাহী মন্দিরে অষ্টমীর মহাতিথিতে এই কুমারী পুজো করা হয়। তবে মতান্তরে মহানবমী তিথিতেও কুমারী পুজো অনুষ্ঠিত হয়। হিন্দু শাস্ত্র মতে নারীকে সম্মান ও শ্রদ্ধার আসনে বসাতে এবং দেবীর কুমারী রূপের অর্চনা করতেই নাকি এই পুজোর বিধান রয়েছে শাস্ত্রে। এছাড়াও নিজেদের পশুত্বকে সংযত রেখে নারীকে সম্মান জানানোই হলো কুমারী পুজোর মূল লক্ষ্য। বৃহদ্ধর্ম পুরাণে শ্রীরামের জন্য ব্রহ্মার দুর্গাপুজোর বিস্তারিত বিবরণ রয়েছে। তখন শরৎকাল, দক্ষিণায়ন, দেবতাদের নিদ্রার সময়। তাই ব্রহ্মা স্তব করে দেবীকে জাগরিত করলেন। দেবী তখন কুমারীর বেশে এসে ব্রহ্মাকে বললেন বিল্লবৃক্ষমূলে দুর্গার বোধন করতে। দেবতারা মর্তে এসে দেখলেন এক দুর্গম স্থানে একটি বেলগাছের শাখায় সবুজ পাতার রাশির মধ্যে ঘুমিয়ে রয়েছে একটি তপ্ত কাঞ্চন বর্ণা বালিকা। ব্রহ্মা বুঝলেন এই বালিকাই হলো জগৎজননী দেবী দুর্গা। তিনি বোধন স্তবে তাকে জাগরিত করলেন। ব্রহ্মার স্তবে জাগরিতা দেবী বালিকা মূর্তি ত্যাগ করে চণ্ডিকা মূর্তি ধারণ করলেন। অন্য একটি মতে কুমারী পুজোর উদ্ভব হয় কোলাসুরকে বধ করার মধ্যে দিয়ে। কোলাসুর একসময় স্বর্গমর্ত অধিকার করে বসায় বিপন্ন দেবগণ মহাকালীর শরণাপন্ন হন। সে সকল দেবগণের আবেদনে সাড়া দিয়ে দেবী পুনর্জন্ম রূপে কুমারী রূপে কোলাসুরকে বধ করেন। এরপর থেকেই মর্তে কুমারী পূজার প্রচলন শুরু হয়ে যায়। আবার কেউ কেউ বলে থাকেন, সেকালের মুনি ঋষিরা কুমারী পুজোর মাধ্যমে প্রকৃতিকে পুজো করতেন। প্রকৃতি মানেই নারী। সেই প্রকৃতিরই আরও এক রূপ কুমারীদের মধ্যে দেখতে পেতেন তারা। তারা বিশ্বাস করতেন মানুষের মধ্যে রয়েছে ঈশ্বরের প্রভাব, কারণ মানুষ চৈতন্যযুক্ত, আর যাদের সৎ মন কলুষতা মুক্ত তাদের মধ্যে আবার ঈশ্বরের প্রকাশ বেশি। কুমারীদের মধ্যে এই গুণাবলী থাকে মনে করেই তাদেরকে বেছে নেওয়া হয় এ পুজোর দেবী হিসেবে। তন্ত্রসার মতে 1 থেকে 16 বছর পর্যন্ত বালিকারা কুমারী পুজোর জন্য উপযুক্ত, তবে তাদের অবশ্যই ঋতুমতী হওয়া চলবে না। মেরুতন্ত্রে বলা আছে, সর্বকামনা সিদ্ধির জন্য ব্রাহ্মণ কন্যা, যশলাভের জন্য ক্ষত্রিয় কন্যা, ধন লাভের জন্য বৈশ্য কন্যা ও পুত্র লাভের জন্য শূদ্রকুল জাত কন্যা কুমারী পূজার জন্য যোগ্য। গুণকর্ম অনুসারে এই জাতি বা বর্ণ নির্ধারিত হয়। সেই জন্যই প্রচলিত শাস্ত্র অনুসারে বিভিন্ন মিশন ও মন্দিরগুলোতে সর্বমঙ্গলের জন্য ব্রাহ্মণ কন্যাকেই দেবী জ্ঞানে পূজা করা হয়। সকল নারীর মধ্যেই বিরাজিত রয়েছে দেবী শক্তি। তবে কুমারী রূপেই মা দুর্গা বিশেষভাবে প্রকটিত হয়েছিলেন। তাই কুমারী রূপে নারীকে দেবী জ্ঞানে সম্মান জানানোর একটি বাস্তব উদাহরণ হল কুমারী পুজো। ঈশ্বরের ভাব অনন্ত, তাই যে কোনো ভাব অবলম্বন করে ঈশ্বরকে আরাধনা করা যায়। সেজন্যেই পূজারীরা কুমারী মাতৃরূপে ঈশ্বরকে আরাধনা করেন। কুমারী পূজা মাতৃরূপে ঈশ্বরেরই এক আরাধনা। মনুসংহিতায় বর্ণিত আছে, যেখানে নারীরা পূজিত হন সেখানে দেবতারা প্রসন্ন, যেখানে নারীরা সম্মান পান না সেখানে সব কাজই নিষ্ফল। আবার মহাদেব যোগিনী শাস্ত্রে বলেছেন, শত কোটি জিহ্বায় কুমারী পূজার ফল ব্যক্ত করতে পারবো না। কুমারীরা শুদ্ধতার প্রতীক হওয়ায় মাতৃরূপে ঈশ্বরের আরাধনার জন্য কুমারী কন্যাকে নির্বাচন করা হয়। সাধারণত অষ্টমী বা নবমীতে কুমারী পুজো করা হয়। দেবী পুরাণে কুমারী পুজোর সুস্পষ্ট উল্লেখ আছে। শাস্ত্র অনুসারে সাধারণত 1 বছর থেকে 16 বছরের অজাত পুষ্প সুলক্ষণা কুমারীকে পুজোর উল্লেখ রয়েছে। ব্রাহ্মণ অবিবাহিত কন্যা অথবা অন্য গোত্রের অবিবাহিত কন্যাকেও পুজো করার বিধান রয়েছে।
ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, শুদ্ধাত্মা কুমারীতে ভগবতীর প্রকাশ। কুমারী পুজোর মাধ্যমে নারী জাতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। 1901 সালে স্বামী বিবেকানন্দ কলকাতার বেলুড় মঠে নয় কুমারীকে পুজো করেন। তখন থেকে প্রতি বছর দুর্গাপুজোর অষ্টমী তিথিতে বেলুড় মঠে মহা ধুমধাম করে এই পুজোর প্রথা চলে আসছে। এছাড়াও কালী পুজো, জগদ্ধাত্রী পুজো এবং অন্নপূর্ণা পুজো উপলক্ষে এবং কামাখ্যাদি শক্তিক্ষেত্রেও কুমারী পুজোর প্রচলন রয়েছে সমানভাবে। মাদুরাইয়ের মীনাক্ষী দেবী মন্দিরে ও কন্যাকুমারীতে মহা ধুমধামের সহিত কুমারী পুজো করা হয়। কথিত আছে, কুমারী পুজো ছাড়া হোমযজ্ঞ করেও দুর্গাপুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না। কুমারী পুজোর আগে সাধক কুমারীকে নতুন বস্ত্র, ফুলের মালা ও মুকুটে সাজান, পায়ে আলতা, কপালে সিঁদুর ও তিলক সৌন্দর্যে রাঙিয়ে তোলেন। যোগিনীতন্ত্র, কুলার্ণবতন্ত্র, দেবী পুরাণ, স্তোত্র, কবচ, সহস্রনাম, তন্ত্রসার, প্রান্তোষিনী, পুরোহিত দর্পণ প্রভৃতি ধর্মীয় গ্রন্থে কুমারী পুজোর পদ্ধতি ও মাহাত্ম্য বিশদভাবে বর্ণিত হয়েছে। বর্ণনানুসারে কুমারী পুজোয় কোনো জাতি, ধর্ম বা বর্ণভেদ নেই। দেবীজ্ঞানে যে কোনো কুমারী পূজনীয়। তবে সাধারণত ব্রাহ্মণ কুমারী কন্যার পূজার সর্বত্রই প্রচলিত। বয়সের ক্রমানুসারে পূজাকালে এ সকল কুমারীদের বিভিন্ন নামে অভিহিত করা হয়। সেগুলি হল: 1 বছরের কন্যার নাম হয় সন্ধ্যা, 2 বছরের কন্যা সরস্বতী, 3 বছরের কন্যা ত্রিধামূর্তি, 4 বছরের কন্যা কালিকা, 5 বছরের কন্যা সুভগা, 6 বছরের কন্যা উমা, 7 বছরের কন্যা মালিনী, 8 বছরের কন্যা কুষ্টিকা, 9 বছরের কন্যা কাল সন্দর্ভা, 10 বছরের কন্যা অপরাজিতা, 11 বছরের কন্যা রুদ্রাণী, 12 বছরের কন্যা ভৈরবী, 13 বছরের কন্যা মহালক্ষ্মী, 14 বছরের কন্যা পীঠনায়িকা, 15 বছরের কন্যা ক্ষেত্রজ্ঞা, 16 বছরের কন্যা অন্নদা বা অম্বিকা। হিন্দু শাস্ত্রে এসব নাম জগৎমাতার স্বরূপের এক একটি গুণকে প্রকাশ করে। প্রায় সর্বজাতীয় কুমারী কন্যাকেই কুমারী রূপে পুজো করা যেতে পারে। তবে কুমারী পুজোর জন্য সাধারণত 5 থেকে 7 বছরের কুমারী কন্যাকেই মনোনীত করা হয়। কুমারী পুজোর দার্শনিক তত্ত্ব হল নারীতে পরমার্থ দর্শন ও পরমার্থ অর্জন। বিশ্ব ব্রহ্মাণ্ডে যে ত্রিশক্তির বলে প্রতিনিয়ত সৃষ্টি, স্থিতি ও লয় ক্রিয়া সাধিত হচ্ছে, সেই ত্রিবিধ শক্তি বীজাকারে কুমারীতে নিহিত। কুমারী প্রকৃতি বা নারী জাতির প্রতীক ও বীজাবস্থা। তাই কুমারী বা নারীতে দেবী ভাব আরোপ করে তার সাধনা করা হয়। এই সাধন পদ্ধতিতে সাধকের নিকট বিশ্বজননী কুমারী নারী মূর্তির রূপ ধারণ করে। তাই তার নিকট নারী ভোগ্যা নয়, পূজ্যা। পৌরাণিক কল্পকাহিনীতে বর্ণিত আছে, এ ভাবনায় ভাবিত হওয়ার মাধ্যমে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজের স্ত্রীকে ষোড়শী জ্ঞানে পূজা করেছিলেন।
আজ এ পর্যন্তই। জয় কুমারী দুর্গার জয় হোক, জয় হোক আদ্যাশক্তি মহামায়ার। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, দুর্গাপুজোর অষ্টমী তিথিতে কেন কুমারী পুজো করা হয়, কুমারী পুজোর বিধি কি এবং কুমারী দুর্গার সাথে দেবী দুর্গার কি সম্পর্ক, এছাড়াও কুমারী পুজো প্রথম কিভাবে শুরু হয়েছিল, কে প্রথম শুরু করেছিলেন, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।